তাইলে আল্লাহর দিন পালনের মাধ্যমে যদি আল্লাহ কোরআনে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দিয়া থাকেন তাইলে তো যারা বেগুনা বিশ্বাস করে এদের সাথে অন্যরা এসে ঐক্যবদ্ধ হওয়ার কথা নবীদেরকে নবীগণকে যারা গুণাগার মনে করে ওদের সাথে কোনো মুসলমান গিয়ে এত ঐক্যবদ্ধ হওয়ার কথা নয় ঘটনাটা উল্টা পাল্টা চলে কেন যারা নবীগণকে গুণাগার মনে করে তারা দাওয়াত দেয় আসুন সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায় আল্লাহ কুরানের সুরায় আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলেছেন সব মুসলমান কবদ্ধ হয়ে যাও হ্যাঁ সুরায় আলে ইমরানের তিন নম্বর আয়াতে সব মুসলমানকে আল্লাহ কবদ্ধ হতে বলেছেন ঠিকানা বিহীন না ঠিকানা আগে চিহ্নিত করে দিয়েছেন ঠিকানাটা কি আল্লাহর দিন পালনের মাধ্যমে কবদ্ধ হ সত্যের পথ অবলম্বন করুক কে এইচ ইসলামিক মিডিয়া কাজেই কারো কোনো মন্তব্য কারো কোনো যুক্তি কারো কোনো ব্যাখ্যার দ্বারা যদি কোরআন অমান্য করা অবদারিত হয়ে পড়ে তাহলে এটা ইসলামের নামে এমন ভ্রান্ত মতবাদ যেই ভ্রান্ত মতবাদ পোষণ করার কারণে তার ধর্ম আর ইসলাম তাকে সে কাফের হয়ে যায় আর এক রকমের ভ্রান্ত মতবাদ আছে এগুলি পোষণ করলে সরাসরি কাফেরও হয় না আবার নির্বেজাল মুসলমানও থাকে না ওই যে সুরায় সুরার তেরো নম্বর আল্লাহ বলেছেন কিমুদ্দিন ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবা না ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো ইসলামের বিশুদ্ধ মতবাদ বোঝার জন্য আগে বুঝে নিতে হবে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ দুই প্রকারের আছে এক প্রকার ভ্রান্ত মতবাদের দ্বারা কাদিয়ানির মতো কাফের হয়ে যায় আর রকম ভ্রান্ত মতবাদ মতবাদ আছে এগুলি পোষণ করলে কাদিয়ানির মতো কাফেরও হয় না আর নির্বেজাল মুসলমানও থাকে না এরা হয় মুসলমান নামের বেজাল এই জাতীয় ভ্রান্ত মতবাদের মধ্যে একটা ভ্রান্ত মতবাদ হলো নবীগণকে গুণাগার মনে করা নবীগণকে গুণাগার মনে করলে কাদিয়ানীদের মতো কাফেরও হয় না আর নির্বেজাল মুসলমানও থাকে না নির্বেজাল মুসলমানও থাকে না বিষয়টা আপনাদের বোঝাবার জন্য একটি উদাহরণ দিচ্ছি একটা গ্লাসের মধ্যে আপনি এক গ্লাস দুধ রাখলেন যার মধ্যে এক বিন্দু পানীয় নাই বলুন দুধটা বেজাল না নির্বেজাল নির্বেজাল আর একটা গ্লাসের মধ্যে আপনি এক কাপ দুধ রাখলেন আর এক চামচ কেরোসিন এক কাপ দুধ আর এক এক চামচ কেরোসিন কেরোসিন বেশি না দুধ বেশি এই কারণে কি দুধটা খাওয়া যাবে মুঠেও দুধ নাই বলা যাবে মুঠেও দুধ নাই তাও বলা যাবে না আর দুধের মধ্যে এমন বেজাল গোটাইছে যে এটা আর পানও করা যাবে না ঠিক তেমনিভাবে যারা কোরআনের সবগুলি কথাকে সঠিক মনে করে কোরআনের কোন গোড়া ব্যাখ্যা গ্রহণ করে না কোন বন গোরা বেক্কার মাধ্যমে নবীগণকে গুনাগার সাব্যস্ত করে না এরা পিওর এক গ্লাস দুধের মতো এদের ইমান এদের ইমান পিওর এক গ্লাস দুধের মতো আর যারা কলেমা বিশ্বাস করে নামাজ পড়ে রোজা রাখে হজ করে জাকাত দেয় কোরআনের যাবতীয় বিধিবিধান বিশ্বঠিক বলে বিশ্বাস করে শুধুমাত্র নবীগণকে গুণাগার মনে করে ওই এক গ্লাস দুধের মধ্যে এক চামচ কেরোসিন দুধ নাইও বলা যাবে না আর এই দুধ পান করা যাবে না দুধ নাইও বলা যাবে না এই দুধ পান করা যাবে না বলুন এই লোকটা নির্বেজাল মুসলমান না মুসলমান নামের বেজাল মুসলমান নামের বেজাল এই ধরনের কোন বেজাল মুসলমান যদি আপনাদেরই বলে আসো সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায় এবং কুরআনের আয়াত দ্বারা দলিল দেয় পবিত্র কুরআনের সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া তাসিমু বিহব্লি আল্লাহি জামিআউ ওয়ালা তাফারাকু এর অর্থ হলো হে মুমিন মুসলমানেরা তোমরা আল্লাহর দ্বীনকে শক্ত সমস্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও পরস্পরে বিচ্ছিন্ন হইবা না সুরায় আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন কিনা না ঠিকানা বিহীন না ঠিকানা চিহ্নিত করে দিয়েছেন কি ঠিকানা আল্লাহর দিন আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ সুরায় সুরার এগারো নম্বর আয়াতে দিন আল্লাহ কোন জিনিসকে বলেছেন ইসলামের বিশুদ্ধ মতবাদ ইসলামের বিশুদ্ধ মতবাদকে সুরায় সুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ দিন বলেছেন তাইলে আল্লাহর দিন পালনের মাধ্যমে যদি আল্লাহ কোরআনে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দিয়ে থাকেন তাইলে তো যারা বেগুনা বিশ্বাস করে এদের সাথে অন্যরা এসে ঐক্যবদ্ধ হওয়ার কথা নবীদেরকে নবীগণকে যারা গুনাগার মনে করে ওদের সাথে কোনো মুসলমান গিয়ে এত ঐক্যবদ্ধ হওয়ার কথা নয় ঘটনাটা উল্টা পাল্টা চলে কেন যারা নবীগণকে গুনাগার মনে করে তারা দাওয়াত দেয় আসুন সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায় আল্লাহ কোরআনের সুরায় আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলেছেন সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাও হ্যাঁ সুরায় আলে ইমরানের তিন নম্বর আয়াতে সব মুসলমানকে আল্লাহ ঐক্যবদ্ধ হতে বলেছেন ঠিকানা বিহীন না ঠিকানা আগে চিহ্নিত করে দিয়েছেন ঠিকানাটা কি আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ আপনারা যদি দরজার সাথে কিছুক্ষণ শুনবেন বলেন তাহলে আল্লাহর দিন বলতে আল্লাহ কি বুঝালেন বিষয়টা আমি ক্লিয়ারলি আপনাদের সামনে তুলে ধরতে চাই যেন ভ্রান্ত মতবাদীরা কোনোদিন বিশুদ্ধ মতবাদী মুসলমানদেরকে ঐক্যের দাওয়াত দেওয়ার মতো বেহায়ামি করতে না পারে নির্লজ্জতা যেন প্রদর্শন করতে না পারে প্রসিদ্ধ একটা হাদিস আছে পরিবেশ এ হাদিসটাকে হাদিসে জিবরিল বলা হয় আমি অন্য অন্য প্রসঙ্গে এই হাদিসটা এই এই মাহফিলে এই মাফিলে অন্য এক বছর আমি আপনাদেরকে বলেছি আজকে আরেক প্রসঙ্গে বলতেছি প্রসিদ্ধ একটি হাদিস আছে মুহাদ্দিসিনে কেরামের পরিবেশায় হাদিসটাকে হাদিসে জিবরিল বলা হয় কারণ সেই হাদিসে উল্লেখ আছে জিবরিল ফিরিস্তা রাসুলের করিম সাল্লিসমের কাছে একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে এসেছিলেন এই কথাটা মনে রাখুন কেমন মানুষের এই অচেনা শব্দটা মনে রাখবেন একটু পরে কাজে লাগবে জিবরিল ফিরিস্তা একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে রাসুলের কাছে এসেছিলেন মুখোমুখি হয়ে বসেছিলেন কতগুলি প্রশ্ন করেছিলেন রাসুল জবাব দেওয়ার পর জিবরিল চলে গেলেন উপস্থিত সাহাবাদের রসুল জিজ্ঞাসা করলেন কোন লোকটা এসে আমার সাথে প্রশ্নোত্তর করে চলে গেল তোমরা কি চিনতে পেরেছো সাহাবাগন বলেন আমরা চিনতে পারিনি এবার বলুন কেন চিনতে পারলেন না হ্যাঁ ঠিক আছে এই সাহাবা যখন বললেন আমরা চিনতে পারিনি তখন রসুল বললেন হাদা জিব্রিল ইউকুম দিন ফিরিস্তা এসেছিলেন আমাকে প্রশ্ন করবেন আর আমি জবাব দেব এর মাধ্যমে তোমরা তোমাদের দিন শিখে নিলেন এর মাধ্যমে তোমরা তোমাদের দিন শিখে নেবে এই হাদিসে জিব্রিলের মধ্যে আল্লাহ রসুল দীর্ঘ তেইশ বৎসরে সাহাবায়ে কারামকে যে দিন প্র্যাকটিক্যালি শিক্ষা দিয়েছিলেন দুনিয়ার থেকে বিদায় হওয়ার মাত্র কয়েকদিন আগে এই হাদিসে জিবরিলের মধ্যে এই পরিপূর্ণ দিন সাহাবায়ে ক্যারামের সামনে সাহাবায়ে ক্যারামের সামনে এই এই দিনের সংজ্ঞা উল্লেখ করে গেছে থিউরিক্যালি দিনের সঙ্গে উল্লেখ করে গেছে এখানে উল্লেখ আছে জিবরিল ফিরিস্তা রাসুলকে জিজ্ঞাসা করেছিলেন মাল ইমান ইমান কাকে বলে জবাবে রসুল ইমানের ছয়টা মূল কথা বলে দিছিলেন আমি আল্লাহ বিশ্বাস করি ফিরিস্তা বিশ্বাস করি আসমানি কিতাব বিশ্বাস করি নবী রসুল বিশ্বাস করি তকদির বিশ্বাস করি পরকালের চিরস্থায়ী জীবন বিশ্বাস করি কটা হল এই হলো ইমানের ছয়টা মূল কথা এর সাথে আরও যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবির উম্মত একটা ফননে মদব্বন করেছেন একটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন পরিভাষাগতভাবে শাস্ত্রটাকে ইলমে আকাইদ বলা হয় ইলমে কালাম বলা হয় সারবর্ব হলো জিবরিলের এই প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছে ইলমে আকায়েদের সংজ্ঞা যদি আমি কিতাবের ভাষায় বলি আপনারা সকালে বুঝবেন না শুধু মাদ্রাসার ছাত্র এই জন্য সকলে বুজার মতো করে আমি আমার আঙ্গিকে বলি কাকে আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করতে হয় শরীরে অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করার কিছু নাই এই সমস্ত বিধান জানার নাম ইলমে আকাইদ যেমন সমস্ত সমস্ত জগতের সৃষ্টিকর্তা একমাত্র তে অন্তরে বিশ্বাস করতে হয় কি করতে হয় আল্লাহ শরিক অন্তরে বিশ্বাস করতে হয় আদম আলহী ইসাল্লাম সর্বপ্রথম নবী অন্তরে বিশ্বাস করতে হয় মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লা সর্বশেষ নবী অন্তরে বিশ্বাস করতে হয় সমস্ত নবী রসুলগনা আজীবন বেগুনা অন্তরে বিশ্বাস করতে হয় আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয় শরীরে অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় না এমন বিধান জানার নাম ইলমে আকাইদ জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রসুল আকাইদ শিক্ষা দিলেন এবার জিবরিল দ্বিতীয় প্রশ্ন করলেন মাল ইসলাম ইসলাম কাকে বলে জবাবে রসুল ইসলামের পাঁচটা মূল কথা বলে দিলেন ইমানের মূল কথা ছয়টা আর ইসলামের মূল কথা পাঁচটা ইসলামের মূল কথা পাঁচটা একটা হইল মুখে কলেমা উচ্চারণ করা বেলা নামাজ কায়েম করা রমজান মাসে রোজা রাখা দলি হলে জাকাত দেওয়া আর সামর্থ্যবানের হজ করা এই পাঁচটা মূল কথার সাথে আরও যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আিনে উম্মত উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ আরেকটি শাস্ত্রে বিন্যস্ত করেছেন পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে এলমে ফেঁকা বলা হয় সার মর্ম হলো জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে উম্মতকে ইলমে ফেঁকা শিক্ষা দিয়েছেন ইলমে শর্ট সংজ্ঞা ডেফিনেশন হল আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় ওইগুলি জানার নাম ইলমে ফেঁকা যেমন চার ফরজ অন্তরে বিশ্বাস করলে উঁদু হয় না হাত মুখ দুইতে হয় তাইলে উদু ইলমে আকাইদের বিষয় না ইলমে ফেঁকার বিষয় নমাজের তেরো ফরজ বিশ্বাস করলে নামাজ হয় না রুকু রুকুদা করতে হয় তাইলে নমাজ আকাইদের বিষয় না ইলমে ফেকার বিষয় জিবরিল দ্বিতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে ফেঁকার শিক্ষা দিল এবার জিবরিল তিন নম্বর প্রশ্ন করলেন মাল এহসান রসুল নির বেজাল এবাদতের দুইটা মূল কথা বলে দিল ঈমানের মূল কথা ছয়টা ইসলামের মূল কথা পাঁচটা নির্বেজাল এবাদতের মূল কথা দুইটা নির্বেজাল এবাদতের মূল কথা দুইটা রাসুলের বাসায় হাদিসের তর্জমা ব্যাখ্যা করে বলতে গেলে সময় লম্বা হবে আপনাদের বুঝতে কঠিন হবে এই জন্য আমি সার মর্মটা তুলে ধরছি আপনাদের সাথে নির্বেজাল এবাদতের দুইটা মূল কথার একটা হলো আল্লাহ সদা সর্বদা তোমার সামনে আছেন আছেন কি আল্লাহ কোরআনের একা এতে বলেন আপনি বলে দিন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে আল্লাহ সব আছেন তোমরা যেদিকেই ফিরবা সেদিকেই আল্লাহ আসেন ক্লিয়ার হয়ে গেল আল্লাহ সদা সর্বদা আমার সামনে আছে কিন্তু দুনিয়ার জীবনে কোনো মানুষের চর্মচুকে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেওয়া হয় না আল্লাহর পক্ষ থেকেই দেওয়া হয় না কেন দেওয়া হয় না দিলেই তো দেখবে আপনার চোখে যদি দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন আপনি দুনিয়ার জীবনেই আল্লাহকে দেখতেন কিন্তু তখন আপনার ইমানটা গ্রহণযোগ্য হইত না আল্লাহ না দেখে ইমান আনলে ইমান কবুল হয় বুঝে থাকলে বলুন তো দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার মতো পাওয়ার আমাদের চোখে না দিয়া আল্লাহ আমাদের বঞ্চিত করলেন না ইমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন এটা এমন একটা মহামূল্যবান কথা যেটা সব মুসলমানের জানা থাকা দরকার আল্লাহ সর্বদাই আমার সামনে আছেন আমার দৃষ্টি শক্তির অভাবে আমি দেখি না পরকালে এই অভাব থাকবে না পরকালে আল্লাহ সমস্ত মুমিন বন্দাদের চোখে আল্লাহকে চাকুর ভাবে দেখার পাওয়ার দেওয়া হবে সমস্ত মুমিন বন্দারা পরকালে আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেহারা পরিষ্কার ভাবে দেখতে পারবে গেল নির্বেজাল ইমানের একটা মূল কথা নির্বেজাল এবাদতের একটা মূল কথা আল্লাহ সর্বদাই আমার সামনে আছেন কিন্তু আমার দৃষ্টি শক্তির অভাবে আমি দেখি না এই মর্মটা আল্লাহ রসুল যে শব্দ দিয়ে বুঝাইছেন সেটা হলো কান্না কাতারাহু রাহু বলেছে সে আর একটা মূল কথা হইল তুমিও সর্বদা আল্লাহর সামনে আস। একটা মূল কথা হইলো আল্লাহ আছেন আমার সামনে সর্বদা আর একটা মূল কথা হইল আমি আছি আল্লাহর সামনে সর্বদা বলুন তো আপনারা কি সর্বদা আল্লাহর সামনে আছেন কি না মাঝে মধ্যে আল্লাহর গুচরেও থাকেন না সর্বদাই আল্লাহর সামনে থাকেন এবার বলুন আল্লাহরও কি দেখার গুণে কিছু অভাব আছে তাহলে তো আল্লাহ সর্বদাই আমাকে দেখেন আল্লাহ সদা সর্বদা আমায় দেখেন আমি যখন চুরি করি তখনও আল্লাহ আমাকে দেখেন আমি যখন ডাকাতি করি তখন আল্লাহ আমাকে দেখেন আমি যখন সুদ খাই তখনও আল্লাহ আমাকে দেখেন আমি যখন বুস খাই তখনও আল্লাহ আমাকে দেখেন আমি যখন দুর্নীতি করি না বাংলাদেশের কোনো মুসলমান দুর্নীতি করে না কেন দুর্নীতি করে ওই যে আল্লাহ আমাকে দেখেন এই বিশ্বাস এই বিশ্বাসে বেজাল আছে বেজাল বিশ্বাসে কি আছে আমি বেজালটাই আপনাদের সামনে তুলে ধরতে চাই একটু কঠিন হবে গভীর মনোযোগে শুননার চেষ্টা করবেন